আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আজকে আপনার মাঝে যে ফলটির বিষয়ে আলোচনা করব, আখরোট। আখরোট একটি বাদাম। সকালে নাস্তায় বা বিকালে খাবারে স্বাস্থ্যকর বাদাম রাখার পরামর্শ দেন পুষ্টিবিদরা। বিভিন্ন বাদামের মধ্যে অত্যন্ত উপকারী এই বাদাম হচ্ছে আখরোট। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়িয়ে আমাদের স্মৃতিশক্তি শক্তিশালী করতে ভূমিকা রয়েছে এই বাদামের। এতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং আয়রন রয়েছে। সঠিকভাবে খাওয়া হলে কার্ডিওভাস্কুলার রোগ ও ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমে। কিভাবে আখরোট খেলে মিলবে সর্বোচ্চ পুষ্টিগুণ, তার আগে জেনে নেই আখরোট খাওয়ার উপকারিতা। শরীরের জন্য উপকারী ফাইটোকেমিক্যাল রয়েছে আখরোটে, সেই সঙ্গে উচ্চ পরিমাণে পলিআনস্যাচুরেটেড ফ্যাট রয়েছে বা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। উচ্চ মাত্রায় উপকারী ফ্যাটের পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে যেমন ভিটামিন ই, ফলেট এবং প্রতিরক্ষামূলক ফাইটোকেমিক্যাল পাওয়া যায় আখরোটে। এইসব উপাদান স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আখরোটে আলফা লিকোনিক অ্যাসিড নামক ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এই উপকারী ফ্যাট দৈনন্দিন পরিমিত খেলে হৃদরোগের ঝুঁকি 10% পর্যন্ত কমাতে পারে। আখরোট কোলেস্টেরল মাত্রা এবং ধমনী পরিষ্কার রাখতে সহায়তা করে। আখরোট ট্রাইগ্লিসারাইড মাত্রাও কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা রক্তে শর্করা মাত্রা কমাতে পারে। ফলে নিয়মিত আখরোট খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। আখরোটে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। উপকারী এই বাদাম ক্ষুধা মেটাতে সাহায্য করে, ফলে বাড়তি মেদ থেকে দূরে থাকা যায়। তবে পরিমিত পরিমাণে খেতে হবে। আখরোট খেলে আমাদের অন্ত্রে বসবাসকারী উপকারী জীবাণুর সংখ্যা বাড়ে। এতে খাবার সহজে হজম হয় ও আমাদের অন্ত্র ভালো রাখে। নিয়মিত আখরোট খেলে শরীর তো ভালো থাকবেই, ত্বকও ভালো থাকবে। ত্বকের টানটান এর সমস্যা দূর হবে। কিভাবে আখরোট খেলে সর্বোচ্চ পুষ্টিগুণ পাওয়া যাবে? আখরোট খাওয়ার আদর্শ উপায় হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে পরদিন খাওয়া। রাতে ঘুমানোর আগে 3-4 টুকরা আখরোট 1 কাপ পানিতে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখা আখরোট ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি হজম করাও সহজ। আখরোট ভেজানো হলে শরীর আরও সহজে পুষ্টি শোষণ করতে পারে। তো বন্ধুরা, নিয়মিত আখরোট খাওয়ার অভ্যেস গড়ে তুলুন।